Hello friends, welcome back to my channel Sumi's world frame. তো আজকে আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, যেটা কিনা একটা দারুণ রেসিপি। একবার অন্তত এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, দারুণ লাগবে। হ্যাঁ, টুকটাক সবাই পারো, তাও কিভাবে আমরা করি সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর শীতে এরকম একটা রেসিপি বাড়িতে না করলে অনেকটা কিছু কিন্তু মিস হয়ে যাবে। তাই আজকে চলে এসেছি তোমাদের সামনে সরার পিঠে, চিতই পিঠে, যেটাই বলো সেটা রেসিপি নিয়ে। তো আমরা কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো এই পিঠে বানানোর জন্য 5 থেকে 6 ঘন্টা আগে কিছুটা আতপ চাল আর কিছুটা সেদ্ধ চাল ভিজিয়ে রাখা হয়েছিল। তো 5-6 ঘন্টা পরে সেই চালটাকে মিক্সিতে ভালো মতো ব্লেন্ড করে নিতে হলো। হ্যাঁ, এমনভাবে মিক্সিতে ব্লেন্ড করতে হবে যাতে একটু দানা দানা থাকে, পুরো যেন মিহি না হয়ে যায়। আর যদি সকালে ভিজিয়ে চালগুলো বিকালে করতে পারো তাহলে তো আরোই ভালো হয়, কিন্তু যাদের হাতে সময় নেই ঝটপট ভাবলে যে করবে, এভাবেও করতে পারো। তো এই যে ব্লেন্ড করে নিয়ে দেখলেই যে একটু গাঢ় গাঢ় হয়ে গেছিলো, সেটাকে এখন উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হচ্ছে। থিকনেসটা এমন থাকবে, এই দেখো, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এমন থিকনেস। আর দেখো এর মধ্যে সামান্য একটু নুন মিশিয়ে নিতে হলো টেস্টের জন্য। তো ভালো মতো মিশ্রণটা মিশিয়ে নিয়ে আমরা চলে এসেছি। আর আজকে পিঠেটা আমরা তৈরি করব উনুনে। আমরা কিন্তু পিঠে উনুনেই বানাই প্রতি বছরই। তো গ্যাসে তো তৈরি করাই যায়, কিন্তু গ্যাসের থেকে এরকম কাঠের উনুনে যদি পিঠে বানানো যায় তার টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। কারোর বাড়িতে যদি এরকম উনুন বা কাঠের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই বলবো কাঠে করো। আর দেখো আজকে আমরাও চলে এসেছি, আমি আর মা দুজনেই এই কাঠে করতে। তো এই যে এখন এইখানে পিঠেগুলো ভাজা হবে। আর মা নিয়ে নিয়েছে মাটির সরা। অনেকগুলো বাটি হয়, এক একজন ইউজ করে বাটি, মানে 5 বাটির সরা হয়, আর আমাদের বাড়িতে এরকম এক বাটির সরা ইউজ করা হচ্ছে। তো দেখো সরাটার মধ্যে প্রথমে নিয়ে নিয়েছে তুষ। তো ধানের তুষ, এগুলো তুষটা কেন দিয়েছে বলছি, তুষ দিয়ে সরাটাকে গরম করে নিচ্ছে আর তুষগুলোকে খুব ভালো মতন পুড়িয়ে নেবে। দেখো এখনই সরাটা দিয়ে ঢেকে দেবে। তো তুষ দিয়ে পোড়ানোর কারণ একটাই হচ্ছে, যেহেতু মাটির সরা, তো সরাটার ভেতরে বালি বালি থাকতে পারে, তার জন্যে তুষ দিয়ে ভালো করে পুড়িয়ে নিলে সেই বালি বালি ভাবটাও থাকবে না, আর সরার থেকে পিঠেগুলো খুব সুন্দর করে উঠে আসবে। তো এখানে 5 থেকে 10 মিনিটের মতন এটাকে বসিয়ে এই দেখো তুষগুলোকে পুরো ভালো মতন কালো করে পুড়িয়ে নিতে হয়েছে। তো ভালো মতন সরাটা এখন প্রিপেয়ার হয়ে গেছে পিঠে বানানোর জন্য। তো এইভাবে পিঠে বানালে সেই মনে পড়ে ছোটোবেলার কথা, মার পাশে বসে আমরা দেখতাম। তো সেরকমই কার কার বাড়িতে এরকমভাবে পিঠে তৈরি হয় বলো। গ্যাসে করা যায়, কিন্তু গ্যাসের থেকে এরকম কাঠে করলে স্বাদটা অন্যরকম হবে আর ভালোও লাগে। তো তুষগুলো পুরো পুড়ে গেছে, উনুনের মধ্যেই মা ফেলে দিল তুষগুলোকে। আর এখন একটা ভিজে কাপড়ের টুকরো দিয়ে এই যে ভালো করে সরাটাকে মুছে নিচ্ছে।
আর এখন এই সরার মধ্যে দিয়ে দেবে কিছুটা তেল। তেল দিয়ে ভালো করে সরাটাকে ওই ভিজে কাপড়ের টুকরোটা দিয়েই আবার পুরো মিশিয়ে নেবে, পুরো মুছে নেওয়ার মতন আর মিশিয়ে নেওয়ার মতন তেলটা দিয়ে, যাতে এই সরার থেকে পিঠেগুলো খুব সুন্দর মতন উঠে আসে। তো এদিকে দেখো ব্যাটারটাও তো আমরা নিয়ে চলে এসেছি, ব্যাটারটাও রেডি। এইবার একটু একটু করে এই ব্যাটারটা দিয়ে পিঠেগুলো তৈরি হবে। তো অনেকের বাড়িতেই ওই যে 5 বাটি 4 বাটি এরকমের সরা থাকে, আবার কেউ এরকম সরা ইউজ করে। তো আমাদের এই সরাটাতেই করা হয়। সরাটাকেও ভালো মতন মুছে নিতে হলো। এই যে এখন তো ননস্টিক লোহার অনেক রকমের সরাই কিনতে পাওয়া যায়। তো যুগ যেহেতু পরিবর্তন হয়েছে, আধুনিক যুগ, আধুনিক জিনিসপত্র হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তবুও বারবার করে বলছি, এরকম মাটির সরাতে পিঠে তৈরি করা, তার স্বাদটা কিন্তু অন্যরকমই হয়। আর এটা ঠাকুমা দিদা এদের আমলে যেরকম তৈরি হতো ঠিক সেরকমই কিন্তু স্বাদ চলে আসে। এ দেখো সরাতে ঠিক 4 থেকে 5 মিনিটের মতন এক একটা পিঠের টাইম লাগছে। আর দেখো কতটা সুন্দরভাবে ইজিলি উঠে চলে আসলো, একটুও লাগেনি কিচ্ছু না, দেখলেই বুঝতে পারছো। এই দেখো পিঠেটাও খুব সুন্দর মতন হয়েছে। আবারও এটাকে ভালো মতন একটু ভিজে কাপড়ের টুকরো দিয়ে মুছে নিতে হলো। প্রতিবারই মুছে নিতে হবে যাতে যেই পিঠেটা উঠে আসছে সেটার কালো কালো ছাপ থাকলেও পরের পিঠেটার গায়ে না লাগে। এই যে আবারও দিয়ে দিল। আর বেশি গোলা দিলে হবে না, মানে ব্যাটারটা বেশি পরিমাণ দিলে হবে না, পরিমাণটা বুঝে দিতে হবে। বেশি বড় করলে তাতে হতেও সময় লাগবে, ভেতরটাও কাঁচা কাঁচা থাকতে পারে। আর সরা যখন ঢেকে দেবে তখন কিন্তু বারবার সরাটাকে তোলা বা বসানো যাবে না, তাতে পিঠেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর এইখানে দেখো পিঠেটা কতটা সুন্দর হয়েছে, যেমন সামনে তেমন পিছনটা। সামনেও দেখেছো কেমন এরকম ফুটো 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 হয়েছে, আর পিছনটাও দেখো, এতেই বোঝা যায় যে পিঠেটা একদম ঠিকঠাক হয়েছে। এটাকে দুধে দিলে সুন্দর মতন ভিজবে আর পিঠে একদম নরম হবে। তো এই যে প্রত্যেকটা পিঠেতে বারবার করে বলছি 4 থেকে 5 মিনিট মতন সময় দিতে। আর আঁচটা দেখতে পাচ্ছ, আঁচটাও ঠিকঠাক মতন দিতে হবে। তো এই যে সরার পিঠে কাঠের আঁচ, এর টেস্টটা কেমন হবে বলো তো? একবার অন্তত বাড়িতে ট্রাই করো। কারো ব্যবস্থা না থাকলে অবশ্যই একটু ব্যবস্থা করে নিও। এরকম কাঠের উনুনে আর মাটির সরাতে পিঠের টেস্টটাই কিন্তু আলাদা। এই পিঠেটাকেও দেখো কতটা সুন্দর হয়েছে, ফুলেছে কতটা সুন্দর। আর প্রত্যেক কটা পিঠেই কিন্তু এরকম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের। তো এই যে তো এক এক করে সবকটা পিঠে ভেজে আগে নিয়ে নিক, তারপরে কেমনভাবে দুধের সাথে গুড় দিয়ে মিলিয়ে সুস্বাদু হয়ে ওঠে আরও তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই দেখো এক এক করে কতটা ঝটপট করে সমস্ত পিঠেগুলো হয়ে যাচ্ছে। আর একটা পিঠেও কিন্তু ভেতরে কাঁচা নেই, সবকটা পিঠে কিন্তু খুব সুন্দর মতন উঠে আসছে।
এই দেখো প্রত্যেক কটা পিঠে দেখেছো কতটা নরম আর কি গরম। এই গরম গরম পিঠে কিন্তু গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে বেশ ভালোই লাগে। তো এই যে এইদিকে এতগুলো পিঠে তৈরি হয়ে গেছে, তো এবার দুধ দিয়ে জাল দিতে হবে। এর জন্য এখন নিচে নেমে চলে এসেছি আমরা, ওটা কাঠেরটা হয়ে গেছে, এখন গ্যাসেই জাল দিয়ে দেবো। তো দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে দুধের মধ্যে গুড়টাও মিশিয়ে দিয়েছিলাম। তো মিশিয়ে দেওয়াতে এই যে দুধ আর গুড়ের জালটা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা একটা করে পিঠে ভিজিয়ে দেওয়া হচ্ছে, একটু জাল উঠাতে হবে। তো এই যে সব কটা পিঠে এখন এক এক করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আর সব কটা তো একসাথে দেওয়া যাবে না, কিছুটা কিছুটা করে করতে হবে। তারপরে এর মধ্যে বেশ খানিকটা একটু গুড় দিয়ে দেওয়া হলো। খেজুরের গুড়ের গন্ধ, এরকম কাঠের তৈরি করা পিঠে আর এই যে দুধ, এর যে গন্ধটা কত সুন্দর বেরাচ্ছে তোমাদের আমি কি করে বলবো। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, যেইভাবে আমি প্রসেসটা বললাম সেইভাবে যদি করতে পারো তো অবশ্যই সাকসেস হবে। অনেকেই পিঠে বানানোতে সাকসেস হয় না, হয়তো একটু উল্টোপাল্টা হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে যদি বানাও তবে একদম বাড়ির সবাই তোমার প্রশংসাই করবে। তো এই দেখো এখানে আরও কিছুটা গুড়, এটা হচ্ছে দানা খেজুরের ছোলা গুড় দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। আর যা গন্ধ বেরিয়েছে না সুন্দর। তো এখন এই যে জাল উঠে এসেছে, তো গুড়টাকে এবার একটু সুন্দর করে মিশিয়ে দিতে হচ্ছে দুধের সাথে, পিঠের সাথে, আর একটু যাতে ভালো ফ্লেভার বেরায়, এর সাথে মিশেও যায়। তো দেখতে পাচ্ছ পিঠেগুলো কতটা সুন্দর মতন ভিজে গেছে আর নরম হয়েছে, ওপর থেকে দেখলে তো বুঝতেই পারছো। আর বেশি ফোটালে হবে না, যেহেতু এটা হচ্ছে সরার পিঠে, তো যেহেতু চালের গুঁড়ের মধ্যে রয়েছে, একটু বেশি ফুটালে এটা হবে কি পরের দিকে না সেই একটু লোদ লোদ ভাব চলে আসবে। ওর জন্য একবার একটুখানি এরকম জাল উঠলেই সুন্দর মতন তারপরে বন্ধ করে দিলেই আমাদের আজকের কিন্তু চিতই পিঠে, সরার পিঠে, যেটাই বলবে সেটাই কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আর পিঠে পায়েস অবশ্যই ঠান্ডাতে ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।
তো অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার এই শীতে পিঠে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা।